ভাসুরকে বলতো বর ঠাকুর। আর এখনকার দিনে কি বলছে মেয়েগুলা, হাত তুলবেন, বড়দা, মেজদা, ছোটদা, আর স্বামীটা ক নম্বর হলে চেপে চলে যাচ্ছে বহরমপুরের বাজার।
বেশ বেশ
আপনাদের গ্রামে আস্তে আস্তে কটা বাম্পার আছে বলুন দেখিনি? যদি একবার ভাসুর ব্রেক মারে তাহলে কোনখানে পড়বে? হাসছো ভাই, তলায় পড়ে থাকো, বেশি উপরে ওঠার চেষ্টা করিও না। মেয়ে ছেলে যদি উপরে উঠতে যায় তাহলে ভালো লাগে না, লাগবে? কি বলছেন? কই রে সব ভদ্র মহিলা পালিয়েছে, এ কোটাও গিয়েছে গিয়েছে, আবার আবার শালি কোটাকে সঙ্গে নিয়েছে। কি বলছেন? ভাল লাগে? মেয়ে ছেলে সব জায়গায় খুঁড়িয়ে বড় হওয়া কি? বলছে স্বামী নাম করলে পারে। আগেকার দিনে কি করতো মা, এই যে আমার ঠাকুমার আছে, বকন গরুর গোবর খেতো না গো? আবার হ্যাঁ কিনা বলবেন, খেতো কিনা? পুকুরের জলে ডুব দিত, দিত তো? ভাসুরের গায়ে ছোঁয়া লাগলে পরে স্নান করে আসতে হইতো, ভাসুরকে বলতো বর ঠাকুর। আর এখনকার দিনে কি বলছে মেয়েগুলা, হাত তুলবেন, বড়দা, মেজদা, ছোটদা, আর স্বামীটা ক নম্বরে দাদা রে?
বেশ বেশ।
হ্যাঁ, স্বামীটা ক নম্বরে দাদা? ভাসুরের মোটর সাইকেলে চেপে চলে যাচ্ছে বহরমপুরের বাজার। আপনাদের গ্রামে আস্তে আস্তে কটা বাম্পার আছে বলুন দেখিনি? যদি একবার ভাসুর ব্রেক মারে তাহলে কোনখানে পড়বে? হাসছো ভাই, আমার গাটা লঙ্কা বাটা মতো চলে যাচ্ছে। মেয়ে ছেলের কোনো জ্ঞান কাণ্ড আছে? শ্বশুর ভাসুর জ্ঞান আছে? হ্যাঁ, লজ্জাও লাগে না, এদের গলায় দড়িও জুটো না। মেয়ে ছেলে তোমরা ভালো। এই ভদ্র মহিলা আমার গিন্নিকে বলছি, আমি বললাম আমি যদি মাস্টার হই তুমি মাস্টার গিন্নি, আমি যদি ডাক্তার হই তুমি ডাক্তার নি, আমি যদি ঠাকুর মশাই হই তুমি ঠাকুরুন। বলো না, বলো না অনেকজনা। আমি যদি গোয়ালা তুমি গোয়ালিনি। কিন্তু আমি যদি মনে করুন তুমি যদি মাস্টার হও বা দিদিমণি হও তখন আমাকে কি বলবে? কিছু বলে? ঘোড়ার ডিম বলবে, কিচ্ছু বলবে না। যেতে যেতে বলছে মেয়ে ছেলে কন্যাশ্রী, রূপশ্রী, খাদ্যশ্রী না কি করিয়ে দিয়েছে? শ্রীটা কে করিয়েছে? এই বেটা ছেলেতে করিয়েছে না মেয়ে ছেলেতে করিয়েছে? তা এক কাজ করবি, যদি সব শ্রী মেয়েতে করে তাহলে যাওয়ার সময় এই বহুরুল গ্রামে বলবি আমার ভাইদেরকে যে একটা করে নারায়ণ ভান্ডার চালু করে দিতে, দেখবো তোর কত ক্ষমতা। পারবে? হ্যাঁ বলে হারি ঠিক বলেছেন দাদা, ধন্যবাদ। বলছে জীবনেও পারবে না মেয়ে ছেলেরা। এ মেয়ে ছেলে তিনটে ঘর ছাড়া এদের কোনো ঘর নাই মা, শুনে রাখো তোমরা। এই তিনটে গন্ডি পেরিয়ে যে যাবে তারই সর্বনাশ হবে। যেমন লক্ষণের কথা, রামের কথা সীতা কিন্তু শোনে নাই, যেই না শোনার ভান করে গিয়েছে অমনি মনে করুন যদি বনের মাঝে মুরগি বেরিয়ে যায় তাহলে শিগালকে ছেড়ে দেবে? টুটি টেপা করে ধরিয়ে নিয়ে চলে যাবে। তিনটে গন্ডি দিয়েছিল লক্ষণ, শত রজ তম, তিনটে গন্ডি দিল। আর গন্ডির বাইরে যেই গিয়েছে লক্ষণের কথা শোনে নাই, অমনি রাবণ রাজা চুলের মুঠি ধরে রথে করে নিয়ে চলে গিয়েছে, যাই নাই? হুম, তাহলে মেয়ে ছেলে বলছে না আমি তোমার কথা শুনবো না, আমাকে বলছে আমি কত ভালো, কই সে ভদ্র মহিলা?
কত যে বেশি ছিল।
বাবারে, এর যা ভালোবাসা মোল্লা চাচার মুরগি পোষা আর হিন্দুদের খাসি পোষা, এই দুটোই দশা। মেহমান এলে পরে ওরা জবাই করে দেবে দেখবেন, আর এরা কুটুম এলে পরে চালিয়ে দেবে, নাকি বলছেন? তখন বলবে খাসি খাওয়াইতে হবে, নাহলে কুটুম ভালো হবে না, নাকি? নারী জাতির ভালোবাসা পদ্ম পাতার জল, সারা জনম ঠিক থাকে না, করে টলমল। পুরুষ কিন্তু সত্যি কথাই ভালোবাসে, পুরুষ নারীর মতো কোনো নাই রে ছলা কল। আচ্ছা, যদি সত্যি পুরুষের মধ্যে ছলা কলা থাকতো তাহলে নানুরের চণ্ডীদাস এই কলিযুগে রজকিনীর জন্য বারো বছর ধরে ছিপ ফেলে বসে থাকতো না? থাকতো? রোদে পুড়ে জলে ভিজে চার করেছিল ভালো, কিন্তু একটাও ঠোকার মারে নাই মাছে। মাছ কি পেতো না? ধরলে পারে কি বলছেন? বারো বছর বসে থাকা কি দরকার? বারো দিন জাল ফেললেই তো মনে করুন এক জাল করে মাছ উঠবে, উঠবে না? কিন্তু তা তো করে নাই। এই মেয়ে ছেলে দৌড় দেখার জন্যে সে কিন্তু বসেছিল বারো বছর ছিপ ফেলে। তা যাক মা, বেশি কথা বলবো না। ও যেমন আমাকে তিনটে কথা বলেছে, সেই কথাগুলো আমাকে বলতে হবে। আমি আপনাদের মধ্যেখানে গানে গানে ফিরে যাব, কিছু মনে করেন না। একটা কথা বলি, কই আমার মায়েরা বসে আছো তো মা? আমাকে যেন দোষ দিও না, আমি মেয়ে ছেলে হয়ে আজকে বেটা ছেলে সাজিয়েছি, কারণ কমিটি ভাইদের কাছে টাকা নিয়েছি, বুঝতে পারছো? এই টাকার জন্য আমাকে জোর করে আজকে বেটা ছেলে সাজিয়ে দিয়েছে, আর ওকেও মেয়ে ছেলে সাজিয়েছে। তা বলছে আমরা মেল থেকে ফিমেল হইতে পারি, ফিমেল থেকে মেল হইতে পারি। এ ভাই ভালো করেই তো হচ্ছে, এর থেকে আবার ভালো করে কি করে হবে রে? হ্যাঁ, আমার তো জানা নাই এর থেকে কত ভালো হবে নাকি? বলছে ভালো করে হবে, চিন্তা করুন। তাহলে তিনটে ঘর কোথায়? একটা আঁতুর ঘর, একটা রান্নাঘর, আর একটা শোবার ঘর। কি বাবা, এই আঁতুর ঘর, রান্নাঘর, শোবার ঘর, মেয়ে যতই বিএ পাস করুক না কেন আর চাকরি করুক না কেন, এই রান্নাঘর কিন্তু একবার খুন্তি নাড়তে যেতেই হবে। কি বলছেন? আর আঁতুর ঘর ঢুকতেই হবে। এখন তো আর আঁতুর ঘর নাই মা, এখন লেবার রুম হয়ে গেছে না কি বলছেন? এখন হসপিটালে নার্সিংহোমে দিয়ে দিচ্ছে, চার দিন দুদিন পরে লাইকেশন মনে করুন বাদ দিয়ে সিজার করিয়ে একবারে চলে আসছে বাড়ি, না কি গো? হ্যাঁ হ্যাঁ কি না? তা বলছে আমরাই তো মুড়ি ভাজি, আমরা ভাত রাঁধি, আমরা তরকারি করি। হ্যাঁ শোন, যখন ছ হাজার লোকের রান্না হয় তখন কটা মেয়ে ছেলে খুন্তি নাড়তে যায়? কি গো? তখন ওই মদনের মাসি যায় নাকি? না মদনের পিসি যায়? এই মদনের কাকা যেটা হালুই কর সবাই যায় না কি বলছেন? আগেকার দিনে আইরে কাঁচা তেল কাজল ভাপা সিদ্ধ সব ছিল। আর এখনকার দিনে মেয়েরা আর মুড়ি ভাজা, মুড়ি ভাজা জানে এখনকার মেয়েরা? এখন বাবাই ভাজছে মুড়ি আর মায়েরা খায়। মিলের ভাজা মুড়ি চলে আসছে না কি বলছেন? সেখানে কটা মেয়ে ছেলে মুড়ি মনে করেন মিলে মুড়ি ভাজছে, আমার মতো বেটা ছেলে কোনো লাইন দিয়েছে কি কাকা? দেয় নাই? তাহলে এখন বাবাই ভাজা মুড়ি আর টিনে ভরি নাকি মা? তা যাই হোক, আর বেশি কথা বলবো না, একটা ছোট্ট বাড়া কথা আমি আপনাদের কাছে বলে।